আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখন মোট কথা হচ্ছে, আমাদের বর্তমানে বাংলাদেশে প্রায় অনেকটি জেলাতে দেখা দিয়েছে রাসেল ভাইপার সাপ। এই সাপ থেকে বাঁচার উপায় কি সেটা কিন্তু আমরা জানি না, সেটা আমাকে জানতে হবে। তো আপনারা যারা এই সাপের হাত থেকে বাঁচতে চান অবশ্যই আমার এই ভিডিওটা ফুলভাবে দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো সেটা হচ্ছে এই রাসেল ভাইপার সাপ যেখানে সেখানে দেখা দিচ্ছে, প্রায় বাংলাদেশের আঠাশটি জেলার উপরে জেলাতে দেখা দিয়েছে যে এই রাসেল ভাইপার সাপ। এই সাপে একবার কামড় দিলে সেই মানুষ আর বাঁচতে পারে না, যদিও বাঁচে যে কোনো চিকিৎসার মাধ্যমে। তো আমাদের এই সাপ থেকে বাঁচার উপায় হচ্ছে, আমরা যেখানে সেখানে যে জঙ্গল থাকে, যেখানে সেখানে ঝোপঝাড় থাকে, সেই এইসব জায়গাতে এই সাপের বসবাস, এইসব জায়গা আমরা সবসময় পরিষ্কার করে রাখবো। আর একটা কথা বললেই নেই, আমরা যারা বন্ধু বান্ধব, যারা আমরা ছেলে মানুষ আছি, বন্ধু বান্ধব সকলে মিলে যে আমরা রাস্তাঘাটে রাতে দিনে যা হোক, রাতে বেশিরভাগ রাতে আমরা সবসময় রাস্তা দিয়ে হাঁটা চলা করি। হাঁটা চলা করার সময় আমরা তেমন ভাবে অন্য কোনো কিছু খেয়াল করি না। তো এখন আমাদের অবশ্যই খেয়াল করতে হবে, কেননা এই রাসেল ভাইপার সাপটার বাংলাদেশের প্রায় অনেক জায়গাতে দেখা দিয়েছে। এই সাপ যদি আপনাকে একবার ছোবল মারে তাহলে আপনার এই হাত থেকে বাঁচার কোনো উপায় থাকবে না। তো অবশ্যই আমরা এর হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে কিছু সতর্কতা মেনে চলতে হবে। সেই মেনে চলার কারণে কিন্তু আমরা এই সাপের হাত থেকে বাঁচতে পারবো। তো যেখানে সেখানে আমরা যদি রাতের বেলা ঘোরাফেরা করি, অবশ্যই হাতে টর্চ লাইট অথবা হাতের মোবাইলে যে লাইট ফ্ল্যাশ লাইটটা আছে সেটা আমরা ব্যবহার করব, অবশ্যই সতর্ক থাকবো। আর বাড়ির আশেপাশ দিয়ে যত বন জঙ্গল আঙ্গিনা মাঙ্গিনায় যেতে কিছু থাকে অবশ্যই আমরা সেসব পরিষ্কার রাখবো। আর হ্যাঁ, আরেকটি কথা বললেই না হয়, আমাদের বাড়িতে মা বোনরা যারা থাকে অবশ্যই আপনারা একটু সতর্ক থাকবেন, একটু সতর্ক রাখবেন আপনাদের বাচ্চাদের। কেননা একটা সাপ যদি আপনাদের ফ্যামিলির ভিতরে একটি ভয়ঙ্কর রূপ ধারণ করে তাহলে আপনাদের ফ্যামিলির অনেক সমস্যা হতে পারে। অতএব আপনারা সবাই সাবধান থাকবেন। আর যদিও যদিও আপনাকে সেই সাপ ছোবল মারে বা সেই সাপের মুখে সম্মুখীন হন বা শিকার হন, অবশ্যই আপনারা কি করবেন, যেখানে আপনার হাতে কামড় দিলে হাতের উপরে সুন্দর করে বেঁধে তারপর সরকারি হাসপাতালে গিয়ে অবশ্যই চিকিৎসা করাবেন। পায়ে কামড় দিলে পায়ের উপরে ভালোভাবে বেঁধে তারপর সরকারি হাসপাতালে যাবেন, তারপর চিকিৎসা করে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো সে আসল কথা হচ্ছে, আমরা সেই সাপ থেকে অবশ্যই মুক্ত পাওয়ার জন্য যেসব টিপসগুলো আপনাদেরকে বলে দিলাম, অবশ্যই আপনারা কিছু মনে করবেন না। সবাই এই টিপসগত টিপসগুলোর সাথে অবগত। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা সুন্দরভাবে বোঝার চেষ্টা করবেন এবং সতর্কভাবে চলাফেরা করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।